আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। খাদ্য অধিদপ্তরের সেই তেরোশো সাতাত্তর পদের নিয়োগের পরীক্ষাটা আপনার কোন জেলায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনার নিজ জেলা থেকে কোন জেলায় গিয়ে পরীক্ষা দিবেন না আপনার নিজ জেলায় পরীক্ষা দিবেন, অর্থাৎ আপনার সিটটা কোন জেলায় পড়বে, কোথায় পড়বে, এই সংক্রান্ত আজকের এই ভিডিওটি। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো শুরুতে একটি কথা বলে রাখি, আমার এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষার কেন্দ্র এবং পরীক্ষার তারিখ নিয়ে এই ভিডিওটিতে যেখানে দুই শতাধিক কমেন্ট পড়েছে যে ভাইয়া আমার বাড়ি গাইবান্ধা, আমার পরীক্ষা আসলে কোথায় হবে। কেউ কমেন্ট করেছে ভাইয়া আমার বাড়ি কক্সবাজার, আমার পরীক্ষাটা কোথায় পড়বে, পরীক্ষাটা কোথায় হবে। তো আপনাদেরকে বলতেছি আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন যে আপনার যে জেলায় হোক না কেন আপনাকে পরীক্ষা কোথায় আপনার সিটটা পড়বে বা আপনার কোথায় পরীক্ষা আপনি দিবেন, সেই বিষয়ে একদম নিশ্চিত তথ্য পেয়ে যাবেন। এ বিষয়ে গত তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখে খাদ্য অধিদপ্তরের একটি চিঠিতে এই বিষয়টা স্পষ্ট করে করে দেওয়া হয়েছে যে চলমান নিয়োগ পরীক্ষা আর এখানে মোট সতেরোটি জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই সতেরো জেলা প্রথমেই ঢাকা জেলা, তারপরে রয়েছে ফরিদপুর জেলা, তারপরে টাঙ্গাইল, ময়মনসিংহ এবং চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী এবং সিলেট, এই সতেরো জেলায় পরীক্ষার কেন্দ্র হবে। এখন প্রশ্নটা হচ্ছে, ধরুন আপনার গাইবান্ধা জেলার কোনো প্রার্থী নেই, এক্সাম সেন্টার নেই, তাহলে সেখানকার বাসিন্দারা কোথায় পরীক্ষা দিবে? তো সেখানকার বাসিন্দারা সর্বপ্রথম হচ্ছে বিভাগীয় শহর, that means রংপুরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সেখানে হয় তাহলে সে পার্শ্ববর্তী জেলা কই? দিনাজপুর, তাহলে দিনাজপুরে পরীক্ষাটা নেওয়া হবে। সো এইভাবে আপনাদের পরীক্ষার সিট পড়বে।